প্রিয় দেশবাসী, আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা ৫ নং ইউনিয়ন সরাতল গ্রামে একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমি তাহার কিছু প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরছি।
গতকাল আমাদের বাড়িতে অনাকাঙ্ক্ষিত কিছু সন্ত্রাসী হামলা হয়, কুপিয়ে জখম করে রক্তাক্ত করে। ঘটনাটি হলো এই যে আমাদের এখানে একটা বাথরুম করা হইতেছে, এই বাথরুমের দুইটা ওয়ালের বাবদে ২১ জন লোক গেছে এবং ২১ জন লোকে দুইটা ওয়াল করছে এবং বলছি যে হিসাব দাও যে ২১ জন লোকে এই দুইটা ওয়াল করতে পারে কিনা।
এই ঝগড়াকে কেন্দ্র করে ৮০ বৎসরের মুরব্বীকেও তারা ছাড় দেয়নি। আমি তাহার কিছু প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরছি।
১০-১২ জনে নাইটাইয়া দুইটা জালানা বাইঙ্গা দরজা বাইঙ্গা তাদের গরম দাহান আর বাবারা যে কি বাইরান বাইরাইলো, আমি যে এই দলা বেড়ারে পাই ধরি, বাবা গো ওরে বাঁচাও, আমারে নাতি দিয়া হরাইয়া দেয়, এখন বাঁচাও, রক্তের বন্যা বইয়া যাইব।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মির্জা সাজিদ।
কোন ক্লাসে পড়ো?
এবার এসএসসি দিছি।
বাবার নাম?
মির্জা রেজাউল করিম।
কিভাবে এরকম হলো বলো তো একটু।
মানে এই ওই যে রাজমিস্ত্রিদের কথা বলাতে, হিসাব চাওয়াতে পলাশ আছে, পলাশ উনি অনেকগুলা গুন্ডা ভাড়া করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমার মাথা আঘাত করছে। আমি মানে বলছি যে আপনারা এগুলা কইরেন না, তো আঘাত করে মাথায় চাবাটিতে কূপ দিছে। দেওয়ার পরে আমার হাতের মধ্যে পাড়াতে দাঁড়িয়ে পলাশ পলিথিন চাপা দিছে মুখের মধ্যে, শ্বাসরোধ করে মেরে ফেলবো, কিন্তু পারে নাই। পুরা শরীরে আপনার রেঞ্জ দিয়ে বাইরে এসে হাত ভেঙে ফেলছে, ডাইনা বাম হাতের হাড্ডি সরে গেছে।
৮০ বৎসর বয়স, সে সন্তানকে এমনকি নাতিকে মারতে দেখে তার সহ্য হয়নি, সে ফিরাইতে ডাইন হাত ভেঙে যায়। আপনার নাম কি?
মির্জা এনামুল।
এনামুল।
জি।
কি করেন আপনি?
আমি একটা এনজিওতে চাকরি করি।
আচ্ছা, কি এই আপনি কিছু বলেন তো এই ঘটনার।
এই ঘটনা ওই কিছু এই পলাশ নামে এক রাজমিস্ত্রি আমাদের বাসায় কাজ করে।
কিভাবে হলো?
কাজ করলে ওই ২১ জন রাজমিস্ত্রি মানে লেবারে কাজ করছে। তো এই কাজটা ২১ জনের কাজ না। পরে আমরা বলছি যে তুমি এই কাজগুলা করতেছ, এগুলা তো এই ২১ জনের কাজ না।
প্রিয় দেশবাসী, প্রত্যেক গ্রামে গঞ্জে এরকম ঝগড়া হতেই পারে, কিন্তু সমাধানও আছে। এই বাড়ির লোকজন যারা আহত হয়েছে, আইনকে শ্রদ্ধা জানিয়ে দেশবাসীর কাছে তাহারা বিচার দাবি করেন। আচ্ছা, যারা এখানে ঝগড়া করে গেছে, মারপিট করছে, তাদেরকে আপনি চিনেন?
আমি তাদের মধ্যে পলাশকে চিনি, আর কাউকে আমি চিনি না।
দেখি মাথাটা দেখি। মাথা না।
আমি আপনাদের মাঝে রাজমিস্ত্রি পলাশ ও তুষারের কিছু বক্তব্য তুলে ধরব।
ভয় দেখাইছে আমাদের যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমাদের এখানে গুম করে শেষ করে দিত।
কিভাবে ঘটনাটা হয়েছে একটু বলো তো, সত্য কথা বলো।
তারা ষড়যন্ত্রভাবে আমাদেরকে অ্যাটাক করে মারা হয়েছে। কারণ আমরা প্রথম অবস্থায় চমিক নেতার কাছে গেছিলাম টাকা উদ্ধারের জন্য। সে তাদের সাথে কথা বলে সম্পূর্ণ কিছু মিটিয়ে আমাদেরকে পাঠায় যে তোমরা বাসায় যাও, বাসায় গেলে টাকা দেবো। তখন আমরা বাসায় যাই, বাসায় যাওয়ার পরে তারা বসতে দেয়, বসতে দেওয়ার পরেই তারা এলোপাথারি মাথার মধ্যে আমার আঘাত করে, চড় থাপ্পড় দেয় এবং গিয়ে শেষমেশ আমার এই কাঠের একটা ই দিয়ে, খণ্ড দিয়ে মাথায় আঘাত করে। সাথে সাথে আমি সেন্সলেস হয়ে মাটিতে লুটিয়ে পড়ি।
আচ্ছা পীর সাহেব, আপনার নাম কি?
আমার নাম রফিক ভুইয়া। দেখি যে একজনের মাথা রক্ত।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতিকে তুলে ধরব। আমি মুজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, রূপসী বাংলা টিভি, টাঙ্গাইল।